গ্রামটির নাম হাসানপুর, যাকে এখন সকলেই চেনেন পাখি গ্রাম নামে। গ্রামে প্রবেশ করতেই দেখা মিলবে পাখি সংরক্ষণের নানা রকমের এমন অনেক সাইনবোর্ড যা দৃষ্টি কাড়ে দর্শনার্থীদের। স্থানীয়রা জানান, দু হাজার ছয় সালের দিকে এখানে আসতে থাকে নানা প্রজাতির পাখি। তখন গ্রামের লোকজনের স্ব উদ্যোগেই পাখিগুলোকে আবাসস্থল গড়ে দেয়। তারপর থেকেই এই গ্রামে বাস করছে কয়েক হাজার পাখি।
প্রতি বছর পাখি বৃদ্ধি হতে হতে এমন অবস্থায় বর্তমানে এখানে অসংখ্য পাখি, এবং আমরা এইগুলি দেখাশোনা করার সাথে সাথে অত্র এলাকার সর্বসাধারণ এই পাখিগুলি দেখাশোনার কাজে সর্বতোভাবে সহযোগিতা করতেছে।
আর পাখির অভয়াশ্রম দেখতে প্রতিদিনই ভিড় করছেন পাখি প্রেমিকরা।
বাইরে থেকেও নানান ধরনের লোকজন আসে পাখি দেখতে।
আমাকে পাখি দেখতে খুব ভালো লাগে। এখানে যে কোনো লোক আসতে পারে, দেখতে অবশ্যই ভালো লাগবে।
পাখি নিধন ও আবাসস্থল গড়ে তোলার আহ্বান জানিয়েছেন এই শিক্ষাবিদ।
পাখি নিধন বন্ধ করতে হবে এবং এই যে এয়ার গান দিয়ে যেভাবে পাখি মারা হয়, এই সমস্ত পাখিগুলোকে বন্ধ করতে হবে, হত্যা করা বন্ধ করতে হবে।
আর সকলেই যদি পাখির অভয়াশ্রমগুলো সংরক্ষণ করে তাহলে পর্যটকের সংখ্যাও বৃদ্ধি পাবে বলে মনে করেন এই পাখি গবেষক।
যে আশ্রমগুলোতে পাখি বিভিন্ন প্রজাতির আছে তাদেরকে তালিকাভুক্ত করতে হবে এবং এটা আমাদেরকে তালিকাভুক্ত করে আনে ওয়েবসাইটে নিয়ে আসতে হবে।
বিনিময় বা কোনো কিছু পাবার আশায় নয়, গ্রামবাসীর এই উদ্যোগ শুধুই ভালোবাসার। হাসানপুর পাখি গ্রামের মতো বাংলার প্রতিটি গ্রামই হোক পাখির অভয়ারণ্য, এমন প্রত্যাশা সকলের। Desk report, news twenty four.